হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো সামনে দেখছেন একটা ইজি বা ইজি ভ্যানের একটা চার্জার। তো এই চার্জারটা হচ্ছে আটচল্লিশ ভোল্টের একটা চার্জার। তো এই চার্জারটা কিভাবে বারো ভোল্টে কনভার্ট করা যায় এবং কিভাবে বারো ভোল্টের একটা ব্যাটারি চার্জ করা যায় সেই ধরনের একটা ভিডিও। তো দেখেন, সাধারণত একটা চার্জার এরকম সার্কিটটা এরকম দেখতে হয়, এরকম দেখতে হয় চার্জার একটা সার্কিট। তো এখানে দেখেন একটা ক্যাপাসিটার ছিল, একশো ষাট ভোল্টের একটা ক্যাপাসিটার। তো ক্যাপাসিটারটা আমার প্রয়োজন ক্ষেত্রে আমি উঠিয়ে ফেলছি। তো চার্জারটা কমপ্লিটলি ভালো আছে। তো এই ধরনের চার্জার দিয়ে কিভাবে একটা বারো বারো ভোল্টের ব্যাটারি আপনি চার্জ করতে পারেন। তো বারো ভোল্টের ব্যাটারি চার্জ করতে গেলে খুব হাই এম্পিয়ার যে ব্যাটারি ওগুলো চার্জ হবে না। নয় এম্পিয়ার যে ব্যাটারি আছে, এগারো এম্পিয়ার নয় এম্পিয়ার যে ব্যাটারি, ওই ব্যাটারিগুলো খুব সুন্দরভাবে আপনি চার্জ করতে পারেন। তো দেখেন এখানে কিন্তু এখানে আটচল্লিশ ভোল্ট আউটপুট হয়েছে, আটচল্লিশ ভোল্টের একটা লাইন, আর এখানে আছে বারো ভোল্টের একটা লাইন। তো বারো ভোল্টের যে লাইনটা দেখেন, বারো ভোল্টের লাইনটা গিয়েছে এখান থেকে গিয়েছে আছে পজিটিভ, এখান থেকে একটা রেকটিফায়ার হয়ে এই ফ্যানের কানেকশন ঢুকেছে। তো এই ফ্যানটা কিন্তু বারো ভোল্টে, বারো ভোল্ট না হলে কিন্তু এই কুলিং ফ্যানটা চলে না। তো দেখেন এখানে কিন্তু আমার বারো ভোল্ট, এখানে বারো ভোল্ট জিরো পয়েন্ট বারো এম্পিয়ার এখানে লেখা রয়েছে জিরো পয়েন্ট বারো এম্পিয়ার। তো এখানে যদি আপনি একটা ব্যাটারি চার্জ করতে যান তাহলে কিন্তু এখানে যে রেকটিফায়ারটা আছে এই রেকটিফায়ারটা প্রথমত আপনাকে চেঞ্জ করা লাগবে। এখানে যে রেকটিফায়ারটা আছে রেকটিফায়ারটা চেঞ্জ করা লাগবে। এখানে কিন্তু ফোর জিরো জিরো সেভেন একটা রেকটিফায়ার আছে। তো এই এই রেকটিফায়ারটা এখান থেকে রিমুভ করে একটা ভালো মানের বড় রেকটিফায়ার এখানে লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পরে আপনি চাইলে এখান থেকে লাগিয়ে আলাদাভাবে এটা বারো ভোল্ট এবং এটা হচ্ছে গ্রাউন্ড, এটা হচ্ছে নেগেটিভ। তো এখান থেকে নেগেটিভটা বেরো করবেন এবং এখান থেকে পজিটিভটা বেরো করবেন। এখান থেকে নেগেটিভ, এখান থেকে পজিটিভটা বেরো করলে আপনার কিন্তু সম্পূর্ণরূপে ব্যাটারিটা চার্জ করতে পারবেন। নেগেটিভ পজিটিভ বেরো করলেই হচ্ছে শুধু। এভাবে যদি বেরো করেন তাহলে কিন্তু আপনার ব্যাটারিটা চার্জ হবে। তো আপনি যদি চান যে এই ধরনের কেবল এখানে এখানে দেখেন আমার কেবল ছিল, এই তারটা আপনি কাজে লাগাতে পারেন। এই তারটা এখান থেকে খুলে এখান থেকে একটা তার খুলবেন, লাল তারটা খুলবেন। লাল তারটা খুলে কিন্তু আপনি এখানে লাগিয়ে দিবেন। এখানে লাগিয়ে দিলে কিন্তু আপনার এইখান থেকে আউটপুটটা বারো ভোল্ট বেরোবে, আউটপুটটা বারো ভোল্ট বেরোবে। আপনি সুন্দরভাবে একটা বারো ভোল্টের ব্যাটারি আপনি চার্জ করতে পারবেন। তো বন্ধুরা, এটুকু ছিল আমার ভিডিওটা আপনাদের জন্য যে কিভাবে আটচল্লিশ ভোল্টের থেকে বারো ভোল্ট বেরো করে একটা ব্যাটারি আপনি চার্জ করতে পারবেন। তা সুন্দরভাবে একটা ব্যাটারি আপনি চার্জ করতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল।